আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এটা হচ্ছে আপনার Bangladesh election commission postal ballot paper, বা যেই ব্যালট পেপার আমরা ভোট দেব ওই ব্যালট পেপারের যে খামটা আছে এইটা মোটামুটি অনেক প্রবাসী ভাই কিন্তু এটা পেয়ে গেছেন। তো তারপরও আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি এটার ভিতরে কি কি আছে আর আপনারা ভোটটা কিভাবে দেবেন। তো দেখেন, এটা যখন আপনি ওপেন করবেন, ওপেন করার পরে আপনি এই যে এরকম একটা চিঠির মতো খাম পাবেন, তারপরে হলুদ একটা পাবেন, সাদা একটা, আর আপনি এই যে হলুদ একটা পাবেন। তো সাদাটার মধ্যে কি কি আছে আমি আপনাদেরকে খুলে দেখাই। তো সাদাটার মধ্যে কিন্তু দেখেন তিনটা পেপারস আছে। মূলত প্রথম পেপারসটা হচ্ছে যে মানে মার্কা বা প্রতীক, যেখানে আপনি ভোটটা দিবেন। আর দ্বিতীয়টা হচ্ছে গণভোট। তো গণভোটটাও আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি এটা কেন। আর তৃতীয়ত হচ্ছে স্বাক্ষরনামা, মানে আপনি যে ভোটটা দিলেন তার একটা আপনার স্বাক্ষর থাকবে এই স্বাক্ষরনামার ভিতরে। তো প্রথমে আপনি কিভাবে ভোট দেবেন, তো দেখেন আপনি যখন এটা হাতে পেয়েছেন, হাতে পাওয়ার পরে কিন্তু খামটা খুলবেন, খোলার পরে আপনি জাস্ট মার্কাগুলো দেখবেন, দেখার পরে সবকিছু পরে একটু বুঝবেন, যতটুকু বোঝেন বোঝার চেষ্টা করবেন। তো বোঝার পরে এখন আপনি ভোটটা কিভাবে দিবেন, ভোটটা দিবেন হচ্ছে যখন আপনার প্রার্থী সিলেক্ট হয়ে যাবে। দেখেন বাংলাদেশে কিন্তু এখনো পরিপূর্ণভাবে সকল আসনে প্রার্থী সিলেক্ট হয় নাই, বিভিন্ন দলের বিভিন্ন মতের কারণে এখনো কিন্তু নির্ধারিতভাবে প্রার্থী সিলেক্টের ডেটটা আসে নাই। তো যখন প্রার্থী সিলেক্ট হবে তখন আপনার পোস্টাল বিডিএফসে আপনার স্ক্যান করার মতো একটা আপনার সুযোগ আসবে বা প্রোগ্রাম চালু হবে। ওখান থেকে আপনি কি করবেন, এই যে এখানে একটা কিউআর কোড আছে, আপনি আপনার দেখা, এই যে দেখেন এই যে কিউআর কোডটা, এটাকে আপনাকে স্ক্যান করতে হবে। স্ক্যান করার পরে আপনি এটার ভিতরে ঢুকলে তখন আপনি দেখতে পারবেন আপনার মানে যে আসন আছে ওই আসনে কতটা প্রার্থী আছে, কোন কোন দলের প্রার্থী আছে, কোন কোন মার্কা আছে। তখন কি করবেন আপনি, এই যে এখানে মার্কাগুলো দেয়া আছে, আমি নিরাপত্তার স্বার্থে আহ পুরাটা খুলে দেখাতে পারছি না, কারণ এটা দণ্ডনীয় অপরাধ, সেটা নিয়ে আমি বিস্তারিত একটা ভিডিও বানাবো পরবর্তীতে, বাট আপাতত আমি খুলে দেখাচ্ছি না। তো দেখেন এখানে সামথিং বাট আমি কয়েকটা মার্কা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন খালি ঘর আছে, এই যে খালি ঘরগুলো আছে, যেই মার্কাটা আপনার পছন্দ, শুধু আপনার যেই আসন আছে ওই আসন থেকে ওই মার্কাটাকে আপনি জাস্ট কলম দিয়ে টিক দিয়ে দিবেন। কলম দিয়ে টিক দেওয়ার পরে তারপরে আপনি কি করবেন, এই যে এখানে গণভোট, গণভোট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ।
রাষ্ট্রের অনেক কাঠামো নির্ধারিত বা সেট হয় গণভোটের মাধ্যমে। যেমন আপনি একটা দেশের নাগরিক, দেশের ভিতরে কোনো একটা আইন চালু হবে, সেটা আপনার পরামর্শ দরকার। তো গণভোটটা হচ্ছে এরকম, যখন আপনি গণভোটটা হা লিখে দিবেন বা টিক দিয়ে দিবেন, দেখেন এখানে হা বা না আছে, আমি সাজেস্ট করব সবাই গণভোটে হা দিয়ে দিবেন। হা দিলে হবে কি, বাংলাদেশের ভিতরে অনেক আইন আছে যেগুলা কিনা আমাদের জন্য এখনো চালু হয় নাই, যেগুলা কিনা আমাদের জন্য ভালো হবে, জনগণের জন্য কল্যাণ হবে। এই যদি আপনি হা ভোট দেন তাতে আমাদেরই কল্যাণ বয়ে আনবে আশা করি আমি। তো এখানে আপনি জাস্ট হা টিক দিয়ে দিলেন, আর আপনি ব্যালট পেপারে আপনার ইচ্ছা মতো আপনি যেই দল করেন ওই দলে ভোট দিলেন। লাস্ট যেটা আছে আপনার অঙ্গীকার নামা বা আপনার এই যে যেখানে আপনার সাইন করতে হবে, এই যে এই পেপারটা, জাস্ট এই পেপারটার মধ্যে আপনি কি করবেন, এখানে তিনটা খালি ঘর আছে দেখেন, তিনটা খালি ঘরের ভিতরে প্রথমে আপনার নাম লিখবেন, তারপরে আপনার সিগনেচার, আপনি কোন দিন ভোটটা দিছিলেন ওই তারিখটা লিখবেন, আর উপরে একটা কমিং নং আছে, এই কমিং নংটা খালি করে বসিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার ভোটটা হয়ে যাবে। তো এখন আপনি ভোট দিয়ে দিলেন, আপনি গণভোটে চিহ্ন দিয়ে দিলেন, সরাসরি ভোট সবকিছু শেষ। সবকিছু শেষ হওয়ার পরে আপনি এই যে সাদা কামটা আছে, সাদা কামটা ওপেন করবেন। দেখেন এখানে আঠা লাগানো আছে, এই আঠাটা ওপেন করে জাস্ট আপনি তিনটা এই সাদা কামে ভরে তারপরে আপনি কি করবেন, এই যে হলুদ কামটা আছে, এই হলুদ কামের ভিতরে সেম আপনার আঠানো লাগা আছে, এই হলুদ কামের ভিতরে আপনি কি করবেন, এই তিনটা ভরে দিবেন। ভরে দিয়ে তারপরে কি করবেন, আপনি কোথায় জমা দিবেন। দেখেন বিশেষ করে যারা মালয়েশিয়াতে আছেন অনেকে আসলে মানে জানেন না বা পোস্ট কোথায় আছে, তো যারা জানেন না তাদেরকে বলবো আপনার পার্শ্ববর্তী বা আপনার বন্ধু বান্ধব যারা একটু ভালো পড়াশোনা বা বুঝে তাদেরকে একটু আপনি জিজ্ঞেস করবেন, তাদের হেল্প করবেন। দেখেন মালয়েশিয়ার প্রত্যেকটা জায়গাতে কিন্তু আপনার পোস্ট অফিস আছে, প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা ইউনিয়নে কিন্তু পোস্ট অফিস আছে। যারা বোঝেন না তাদের জন্য কঠিন, আর যারা বোঝেন তাদের জন্য সহজ। তো আপনি কি করবেন, যারা একটু বোঝে তাদের একটু সাহায্য নেবেন, অথবা আপনি গুগলে গিয়ে ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি কি করে লিখতে পারেন, পোস্ট অফিস লিখে সার্চ করতে পারেন, তাহলে আপনার পার্শ্ববর্তী বা কাছাকাছি যে পোস্ট অফিস গুলো আছে এটা চলে আসবে। ওখানে যদি আপনার হেঁটে যেতে হয় হেঁটে যাবেন, যদি গ্রাব প্রয়োজন হয় গ্রাবে যাবেন, যেভাবে পারেন আপনি জমা দিয়ে আসবেন। ওখানে সরাসরি আপনি ওখানে দিয়ে আসতে পারেন, বা ওখানে পোস্ট লেটার থাকে, মানে আপনার চিঠি জমা দেওয়ার জন্য একটা বক্স থাকে, ওখানে দিয়ে আসলেও অটোমেটিকলি এটা বাংলাদেশে চলে যাবে, আপনার কোনো টাকা খরচ করতে হবে না বা কোনো আর কোনো সমস্যা হবে না। তো আশা করি এইভাবে আপনারা পোস্টাল বিডির মাধ্যমে কিন্তু ভোটটা প্রদান করতে পারবেন। আর যারা এখন পর্যন্ত আবেদন করে রাখছেন, যাদের এখনো আসে নাই এই লেটারটা, তারা ভয়ের কোনো কারণ নাই, আশা করি খুবই শীঘ্রই এসে যাবে। তবে এই পোস্ট লেটার কিন্তু বিশেষ করে যারা রেসিডেন্ট বা কন্ডোতে থাকেন, পিবিতে থাকেন, তাদের কিন্তু সরাসরি রুমে আসার কথা না। মানে ওই যে আপনার নিচে যেই আপনার পোস্ট বক্স থাকে, প্রত্যেকটা বাসার নিচে কিন্তু আপনার লেটার বক্স থাকে, দয়া করে লেটার বক্সে আপনি কি চেক করবেন, তাহলে কিন্তু দেখবেন যে আপনার এটা এসে গেছে। তারপরে দেখবেন আপনার স্ট্যাটাস ওখানে আপনার পোস্টাল বিডি অ্যাপস এর ভিতরে ঢুকে ওখানে আপনি ট্যাগিং দেখতে পারবেন যে আপনার পোস্টাল এই যে ব্যালট পেপারটা আছে সেটা কোথায় আছে বা কিভাবে আছে, এটা কতটুকু সময় লাগবে আসতে, ওখান থেকে কিন্তু আপনি চাইলে দেখতে পারবেন। তো আশা করি আমার কথাটুকু বুঝতে পারছেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করে দিবেন। পরবর্তীতে এই বিষয় নিয়ে আরেকটা ভিডিও আসতেছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।